ভোরের আলো ফুটতেই রোহিণীর ঘুম ভাঙল। চোখ মেলেই সে আল্লাহর নাম নিল। দ্রুত ফ্রেশ হয়ে নাস্তা সারল। হাতে ঘড়ি দেখে বুঝল, অফিসে যেতে আর দেরি করা যাবে না। তাড়াহুড়ো করে ব্যাগ কাঁধে তুলে বেরিয়ে গেল নতুন দিনের স্বপ্ন আর কর্মস্পৃহা নিয়ে।
শোনো, আমি এখন অফিসের জন্য বের হচ্ছি। ব্যাগটা ঠিকঠাক গুছিয়ে নিয়েছি, ফাইলগুলো ভেতরে আছে, মোবাইল, চার্জার সব চেক করে নিয়েছি। তুমি দরজাটা ভালো করে লক করে দিও আর খেয়াল রেখো যেন কোনো কিছু ফেলে।
আচ্ছা, নাস্তা খেয়েছ তো? না হলে এত ভোরে কাজের পথে বেরিয়ে ক্ষুধা লেগে যাবে। সকাল থেকে খালি পেটে থাকলে শরীরটা খারাপ করে ফেলে। আমি তো তোমার জন্য গরম চা আর হালকা টোস্ট বানিয়ে রেখেছি, চাইলে সঙ্গে করে নিয়ে যাও। অফিসে গিয়ে সময় পাবে না হয়তো।
হ্যাঁ, খেয়েছি, তুমি চিন্তা করো না। আজ অফিসে একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে, তাই একটু তাড়াহুড়ো করতেই হচ্ছে। ফাইলগুলো যেন কোনোভাবে বাদ না পড়ে সেজন্য বারবার চেক করছি। মিটিংটা অনেক বড়, বস নিজেও উপস্থিত থাকবেন, তাই আমাকে পুরোপুরি প্রস্তুত হয়ে যেতে হবে।
আচ্ছা, সাবধানে যেও। রাস্তায় তাড়াহুড়ো করো না, ধীরে ধীরে যাও। দুপুরে যদি একটু সময় পাও তবে আমাকে অবশ্যই একটা ফোন দিও। সারাদিন অপেক্ষায় থাকবো তোমার খোঁজের জন্য।
অবশ্যই দেব, তোমার ফোনের অপেক্ষায় থাকব সেটা জানি। তাহলে আমি এখন বের হচ্ছি। দরজাটা ঠিক করে বন্ধ করে দিও আর খেয়াল রেখো যেন কিছু চিন্তা না করো। আমি চেষ্টা করব তাড়াতাড়ি ফিরতে।
অফিসের উদ্দেশ্যে ভোরবেলা বাইক নিয়ে রওনা দিলেন। রাস্তাটা ছিল দীর্ঘ, যানজট আর ভোরের কুয়াশা মিলিয়ে পথটা যেন আরও কষ্টকর লাগছিল। কিছুদূর যাওয়ার পর তিনি অনুভব করলেন শরীরটা বেশ ক্লান্ত হয়ে পড়েছে।
আসসালামু আলাইকুম ভাই, আসুন আসুন। এত ক্লান্ত দেখাচ্ছে, দয়া করে এখানে বসুন, আরাম করে বসেন। আমার দোকানে আপনি যা চান তাই পাবেন। গরম চা, বিস্কুট, সিঙ্গারা, সমুচা, এমনকি ফলমূলও আছে। আপনি শুধু বলেন আপনার কি লাগবে। রাস্তায় তো অনেক দূর বাইক চালিয়ে আসছেন মনে হচ্ছে, একটু বিশ্রাম নিন, তারপর বলুন কোনটা খাবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, সত্যি অনেকটা দূর থেকে আসছি, বাইক চালিয়ে শরীরটা একেবারেই ক্লান্ত হয়ে গেছে। আপনার কথাই ঠিক, একটু বসে বিশ্রাম নিলেই ভালো লাগবে। খাবারের মধ্যে এত অপশন দেখে আমি একটু ভেবে দেখছি।
দোকানের টেবিলে বসে একে একে সব খাবারের দিকে তাকালো। সামনে সাজানো গরম চা, বিস্কুট, সিঙাড়া, সমোচা সবকিছুই বেশ আকর্ষণীয় লাগছিল। কিন্তু অফিসে যাবার কথা মনে করে সে একটু দ্বিধায় পড়ে গেল। ভাজা পোড়া খেলে হয়তো শরীরটা আরও ভারী হয়ে যাবে। কিছুক্ষণ চিন্তা করার পর তার দৃষ্টি গেল পাশে রাখা তাজা হলুদ কলার দিকে। মনে হলো এটাই সবচেয়ে ভালো হবে, হালকা, স্বাস্থ্যকর আর শক্তিও দেবে। অবশেষে শ্রীবাস কলা হাতে নিল। আস্তে আস্তে খাওয়া শুরু করল। ক্লান্ত শরীরে যেন নতুন শক্তি ফিরে আসতে লাগল।
অবসন্ন শরীর নিয়ে কলা খেতে শুরু করল। মুখে হাসি আর চোখে সামান্য স্বস্তি দেখা গেল। ঠিক সেই সময়ে পাশের এক অসহায় লোক ধীরে ধীরে এগিয়ে এলো। সে চেয়ে দেখল শ্রীবাস কলা খাচ্ছেন আর মনে হল মায়া আর সাহায্যের প্রয়োজন। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সেই লোকটা বিনীত কণ্ঠে বলল,
ভাই, আমি অনেক দিন যাবৎ ঠিকমতো কিছু খাইনি। শুধু আমি নয়, আমার পরিবারও অনেক কষ্টে আছে। আমরা রোজ যে ক্ষুধার্ত থাকি সেটা এক কথায় বোঝানো যায় না। আমি বিনীতভাবে অনুরোধ করছি, যদি সম্ভব হয় আমাকে এবং আমার পরিবারকে কিছু খাবার দিয়ে সাহায্য করুন। আপনার একটু সহযোগিতা আমাদের জন্য অনেক বড় আশ্রয় হবে। হালকা হলেও আমরা সত্যিই কৃতজ্ঞ থাকব।
ও ভাই, আমি বুঝতে পারছি আপনি আর আপনার পরিবার কত কষ্টে আছেন। আজকে আমি আপনাকে সাহায্য করব। এখানে আমার হাতে যে কলা আছে সেটা দিয়ে শুরু করুন, আর সাথে একটু খাবারের জন্য দোকানদারের কাছ থেকে অন্য কিছু নিন। আপনারা একা নন, সাহায্যের হাত সব সময় আছে। আশা করি এই ছোট্ট সহায়তাই আপনাদের কিছুটা স্বস্তি দিতে পারবে।
শ্রীবাস কলা হাতে তুলে দেওয়ার পর অসহায় লোকটা কৃতজ্ঞ চোখে তাকাল। তারপর দুজন মিলে ধীরে ধীরে কলা, টাটকা সবজি আর দোকানের অন্যান্য খাবার খেতে শুরু করল। হাসি আর স্বস্তির ছোঁয়া দুজনের মধ্যে দেখা দিল। শ্রীবাস আরও কিছু খাবার প্যাক করে দিল, যেন লোকটা বাড়ি নিয়ে যেতে পারে। তিনি মনে মনে ভাবলেন, যতটা সম্ভব সাহায্য করতে হবে আর মানুষকে আনন্দ দিতে হবে। সেই ছোট্ট মুহূর্তে দুজনের মধ্যে সদয় সম্পর্ক তৈরি হল আর ক্লান্ত শরীরেও আনন্দের অনুভূতি ফিরল। হে দর্শকবৃন্দ, ভিডিও দেখছেন ভালো কথা, কিন্তু একটাই অনুরোধ, কমেন্ট করবেন, লাইক দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।